আরে মন্দাকিনী, আজকে তো ক্রিসমাস, তা কী খাওয়াবি আমার?
আমি কি খাবো? খাওয়াবে তো তুমি।
তোর তো খাওয়ানোর জিনিস তো অনেক অনেক কিছুই আছে, তুই কী খাওয়াবি সেটা বল।
আমার কাছে কিছু নেই। আমি কি খাবার?
হুম, খাবারই তো, খাবারই তো, তুই কী খাবি বল।
কি খাবো বাবা?
তোর কাছে অনেক জিনিস আছে,
আমার কাছে কিচ্ছু নেই।
ডাব আছে, ডাবের জল আছে, তারপরে কি ওই ইয়ে আছে, নিমকি আছে, কত কিছু খাওয়ার জিনিস রয়েছে। বল বল বল, কী খাওয়াবি বল, আজ তো ক্রিসমাস।
তা ক্রিসমাসে কি খাওয়ায় মানুষ?
কেক খাওয়ায়।
কেক খাওয়ায় না? কেক নিয়ে আসো যাও।
তো সেটা তো তুই খাওয়াবি তো আমি খাবো।
আমি কেন নিয়ে আসবো? তুমি নিয়ে আসবে।
হুম, কি
ইনকাম আমি করছি না তুমি করছো?
আমি করি আর যাই করি, মানিব্যাগ থেকে তো 100 টাকা 50 টাকা তো ঝেড়ে নিস তো।
হ্যাঁ হ্যাঁ, টাকা রাখে না, একটা 5 টাকা পাই না, 50 টাকা 100 টাকা করছে।
হুম, লজ্জা লাগা দরকার।
লজ্জা তোমার লাগা দরকার, আমি কেন লজ্জা করবো? আর কত মিথ্যা কথা বলবি?
নিজে খাবে শালা, সারা বছর আমি খাওয়াচ্ছি, ক্রিসমাসের দিন শালা ও খাওয়ালি দোষ।
পয়সা দাও, পয়সা, আমার কাছে পয়সা নেই।
পয়সা পয়সা পয়সাটা গাছ ফলছে। হুম, কি
গাছ ফলছে কি
খাওয়াবি কি না বল।
না? তুই যা গিয়ে একটা কেক নিয়ে যা তাড়াতাড়ি।
আচ্ছা, আমি যদি কেক নিয়ে আসি তুই কী দিবি?
না কি দেবো?
ডাব ডাব ডাবের জল, নিমকি খাওয়াবি?
গা হাত পা টিপে দেবো, চুল মাসাজ করে দেবো।
ডাবের জল খাবি?
না
দুর্মো, নিমকি?
না না, কিচ্ছু খাওয়াবো না।
কেন না কেন? ও, আমি অত দামি জিনিস আনবো, আমি আমার বেলা কাঁচকলা। হ্যাঁ হ্যাঁ, কাঁচকলা খেয়ে দেয়ে কাজ নেই, চল তাহলে এনে দেবো না, ফট।
কাঁচকলাই তো লোকের কেক খাওয়া হয়ে গেছে সকাল সকাল, আমাদের এখনো কেক জুটলো না, কি অবস্থা! তা কেক খাওয়াতে পারলো না।
কেক জুটবে, এইবারে জুটবে।
কার সাথে সংসার করছি?
হ্যাঁ হ্যাঁ, কেক কোম্পানিতে বানাবে, তারপরে তো কেক খাবে লোকে, এখনও কেক বানানো হয়নি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তোর মতো নাকি লোকে এখন অপেক্ষা করে আছে, সবার কেক খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে, হয়নি হয়নি, এখনও অনেক লোকের বাকি আছে।
চুপ কর, চুপ কর।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নেকি আমার।
তুমি ন্যাকা, ন্যাকা ষষ্ঠী।
শালা ভূত ক প্রকারের হয় কে জানে, তার মধ্যে এই এক প্রকার।
আরে রে, চুল করছে রে,
হুম, এই এই চুল করছে রে।
মশা কামড়ালো নাকি?
আচ্ছা, তোমার কোনদিন ওইটা ব্যথা করে না?
কি ওইটা?
তুমি তো বলো, তুমি যখন বলো মাথা ব্যথা করে মাথা টিপে দিই, তোমার কোনদিন বুক যন্ত্রণা করে না?
না।
তাহলে বুকটা টিপে দিতাম।
হ্যাঁ করে গেছে।
ও গ্যাসে?
যখন গ্যাসের প্রবলেম হয় সেই সময়।
তাহলে আমাকে বলো, তাহলে আমাকে বলো, হ্যাঁ, আমি বুক টিপে দেবো।
বুকেও টেপে পাগল কোথাকারে।
হ্যাঁ হ্যাঁ, বুক টিপে দেবো। মাথা যন্ত্রণা মাথা টেপে, তা বুকের যন্ত্রণা হলে বুক টিপবে না লোকে?
বুকে এই একটা মানুষকে টিপতে পারে, এটা এরকম করে হাড় ভেঙে যাবে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ওরমভাবে টেপে না, তুই জানিস না, ওই যেরকম দেখবি ওই দেখ ভ্যানের হরেন যেরকম বাজে সেরকম বাজাবে।
তুই
হ্যাঁ রে, ওরকম বাজাবে। তো গাইস, মেরি ক্রিসমাস। তো আমাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, তোমাদের দিনটা যেন ভালো কাটুক। আর তোমাদের বৌদি তো মুখ পেঁচা করে রয়েছে, বলবে না কেক খাওয়ানি বলে, তো তুমি কিছু বলো।
কিছু বলবো না, ভালো লাগছে না।
কেক খাওয়ানি বলছে, কেক খাওয়ানি বলেই ভালো লাগছে না, ঠিক আছে? তা সবাইকে শুভেচ্ছা রইলো ক্রিসমাসে, ভেরি ভেরি ক্রিসমাস। তা তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।